নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে আমি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। চিংড়ি মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। সেই তেলেই আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর একটু কালো জিরে হাতে ঘষে নিয়ে ফোড়ন দিলাম। এবার এর মধ্যে আমি আলু আর কুমড়োটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ওই তেলের মধ্যে আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভাজবো। আলু, কুমড়ো, টমেটো সব একসাথেই দিয়ে দিয়েছি। আমি টমেটোর বীজগুলো ফেলে দিই, দিয়ে দিই। টমেটোর বীজ খাওয়া ভালো না, ইউরিক অ্যাসিড যাদের আছে তাদের তো বিশেষ করে খাওয়া ভালো না। আমি এবার এটাকে ভালো করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার আলু কুমড়োটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি আবার কষবো। এর মধ্যে আমি একটু কাঁচা ছোলাও দেবো। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এবার ভালো করে কষবো। বন্ধুরা, আমার এক হাতে করছি, এটাকে একটু অফ করছি। এর মধ্যে আমি আবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা কুমড়োর তরকারি তো একটু চিনি না দিলে ভালো লাগবে না, ওই জন্য একটু চিনি দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো।
এরমভাবে বন্ধু করে বন্ধুরা করে দেখবেন খুব ভালো লাগে। চিংড়ি মাছের তো এমনিই টেস্ট, যাই দিয়ে করবে তাই দিয়ে ভালো লাগে। এরমভাবে করে দেখবেন খুব ভালো লাগে। রুটি, ভাত, পরোটা যার সাথে খাবেন তার সাথেই মানে খুব ভালো লাগবে। এবার আমি এটা দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে চলে এসেছি। আমার তরকারিটা অনেকটাই শুকিয়ে গেছে। এটা আমি পুরো শুকনো শুকনো করবো তরকারিটা, আর একটু শুকোবে। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি বাটিতে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধু, আমার কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দেখে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।